স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য যাদের একটু বাজেট ভালো তারা এটা নেবেন। এটার মান কিন্তু খুবই ভালো। যারা প্রথমত শিখতে চান, মিডিল রেঞ্জের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। টিএনএ চৌরাশি এমএম চাকার স্কেটিংটাও কিন্তু খুবই ভালো, লাইটিং স্কেটিং। এটা যখন কালা অন্ধকারে চালাবেন অনেক সুন্দর লাগে। তিন চাকা চালাইতে ভয় পাই, কিন্তু ভালো মানের একটা স্কেটিং দরকার। আমি তাদের জন্য কি সাজেস্ট করবো জানেন? তাদের জন্য সাজেস্ট করবো অ্যাকশন। যারা চাচ্ছিলেন যে ভাই আমার রানিং দরকার, তাদের জন্য কিন্তু এই লং ফেয়ারের এই স্কেটিং, এটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে, মোস্ট পপুলার একটা স্কেটিং। মানচিরও সাদা চাকা আছে, কুলভুলুর সাদা চাকা আছে। এটা হলো মানচি, এটা হলো বর্তমানে পপুলার, মোস্ট পপুলার। যে যা বলবো তার থেকে দুইশো টাকা ডিসকাউন্ট দিব প্রত্যেকটা দামি স্কেটিং এ। এই স্কেটিংটাও মোস্ট পপুলার এবং প্রপোর্শনাল মানের একটা স্কেটিং। দেখেন প্রপোর্শনাল স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা প্রয়োজন প্রায় আল্লাহর রহমতে সব কিছু আমাদের কাছে পাবেন।
Bensound dot com.
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও হবে। তো আজকে আমি স্পেশালি কিছু কালেকশন দেখাবো যেটা ইতিমধ্যেই আর কোনো ভিডিওতে দেখানো হয় নাই। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের প্রথমে আমি স্বাগতম জানাই, কারণ আমার ইউটিউব চ্যানেলে যেটা Yousuf Vlogs ইউটিউব চ্যানেল, ওইটাই কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন। প্রায় আটত্রিশ হাজারের থেকে একটু সাবস্ক্রাইব কম। আপনারা যেই ভালোবাসা দিচ্ছেন ওই ভালোবাসার মর্যাদা যেন আমি রাখতে পারি, সবাই দোয়া করবেন। তো বেশি কথা বাড়াবো না, আমি নিজে একজন স্কেটার হিসাবে আমি সবসময় আপনাদের আসল নকল স্কেটিংগুলো চিনাই থাকি, আর আজকেও কিন্তু তার ব্যতিক্রম হবে না। আসল নকল স্কেটিং চিনতে হলে কিন্তু আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আমি ফার্স্টে যেই কালেকশনটা দেখাবো এটা হলো, দেখা যায় যে যারা বিগিনার আছেন, স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, যে ভাই আমার টাকা নাই কিন্তু একটা স্কেটিংয়ের শখ, তাদের জন্য যারা প্রথমত শিখতে চান, এটা হলো সামনে fibre, all over fibre protect করা, আর চাকাগুলো মোটামুটি কোয়ালিটির মধ্যে, আমি বলবো না একদম ভালো। যাদের প্রথমত শিখবেন বিগিনার তাদের জন্য এটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা, সামনে ফাইবার প্রোটেক্ট আছে। আর আরেকটা জিনিস আছে যে ভাই অনেকে আমার বিদেশ থেকে ফোন দেয় যে ভাই আমার একটা বাচ্চা আছে, কিন্তু আমি তো ভয় পাই যদি এক লাইনে এগুলা চালাইলে যদি পড়ে জায়গা, তাদের জন্য কিন্তু এটা এটা হলো টু ইন ওয়ান। আমি যদি একটু দেখাই, একটু এদিকে ধরেন ক্যামেরাটা, এই দেখেন এটা কিন্তু পড়ে যাবে, আর এটা কিন্তু পড়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। এটা তো বাচ্চারা প্রথমত শিখবে, শেখার পরে এই চাকাটা খুললে এখানে লাগাই দিবে, আবার এরকম করে নিতে পারবে। এটা হলো আপনার টু ইন ওয়ান, প্রথমে শেখার জন্য এটা যে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, তারপরে যখনকার শিখে যাবে তখনকার আপনি এটা চালাইতে পারবেন। এটা টু ইন ওয়ান।
আর এটার দাম তো আমি বললাম দুই হাজার টাকা, আর এটা নিলে আর একশো টাকা বাড়বে, এটার দাম পড়বে একুশশো টাকা। যারা নিতে চান তারা অবশ্যই নক দিবেন। আর যারা ভাবছেন যে এর থেকে একটু ভালো কোয়ালিটির স্কেটিং নেবেন, যে ভাই আমার বাজেট আরেকটু ভালো, যে আরেকটু ভালো স্কেটিং নিতে চাই, তাদের জন্য কিন্তু এটা এটা হলো আমি আমি নিজের নাম দিচ্ছি গরিবের মার্সিডিস। আর আমার পার্সোনালি যাদের একটু বাজেট ভালো তারা এটা নেবেন। এটার মান কিন্তু খুবই ভালো। আর অনেকে বলে দুধ চাকা, অনেকে বলে সিলিকন ফাইবার চাকা, যে যে চাকার নামে চিনে। এটা অনেকে আবার বলে রাবার চাকা। ভাই রাবার কোনো চাকা হয় না, একটা হয় সিলিকন ফাইবার চাকা আর একটা হয় প্লাস্টিক চাকা। এইগুলা চাকার কোয়ালিটি মোটামুটি ভালো। এটাও অল ওভার ফাইবার প্রোটেক্ট করা আছে, আর লুকটাও কিন্তু চমৎকার। চারটা কালার হয়, কালারগুলো ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। এটার দাম পড়বে অনলি আজকের অফারে, এই অফার থাকবে মাত্র সাত দিন, আজকের অফারে বাইশশো টাকা। আজকের অফারে বাইশশো টাকা নিতে পারবেন। আমি তারপরে যেটা দেখাবো, যেটাকে সকলেই চিনেন, তো যারা স্কেটিং সম্পর্কে নাম শুনছেন প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু এইটার রিভিউ দিয়ে থাকে। আর এইটা কিন্তু আমিও বলি, আমি নিজে একজন স্কেটার হিসেবে বলি, এই স্কেটিংটা কিন্তু অনেক ভালো মানের স্কেটিং, ঠিক আছে, অনেক ভালো মানের। বিশেষ করে যারা প্রথমত শিখতে চান, মিডিল রেঞ্জের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। কিন্তু ভাই আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাঝখানেই বলে দেই যে আমি একজন স্কেটার হিসাবে আপনাদের আসল নকল স্কেটিং বুঝাই দেই। অনেকে বলে ভাই আসল নকল স্কেটিং হয় না, আমিও বলি আসল নকল স্কেটিং হয় না। এটার মধ্যে পার্থক্যটা কি ভাই, এই বডিটা আসল নকল হয় না। অনেকে কি করে পঁচিশশো ছাব্বিশশো টাকা বইলা এই চাকাগুলা চেঞ্জ করে দেয়। আর আপনারা একটা জিনিস জানেন যে এটা এটা স্কেটিংয়ের মূল ইকুইপমেন্টই হলো চাকা। চাকা যদি ভালো না হয় স্কেটিং চালাই মজা পাবেন না। এই চাকাগুলা চেঞ্জ করে দিয়া দুই একশো টাকা কম নেয়। আমি বলি অরিজিনাল স্কেটিং নেন, অরিজিনাল চাকা নেন, কারণ একটা চাকা যদি তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায় স্কেটিংয়ে কোনো দাম থাকে না। আর আলী স্পোর্টস, আপনারা যারা স্কেটিংয়ের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু সকলেই জানেন আলী স্পোর্টস আপনাদের বিশ্বস্ত একটা দোকান। আর আমি বারবার বলি, আমার থেকে যারা স্কেটিংগুলো নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তারা ভালো স্কেটিং পাইছেন না খারাপ স্কেটিং পাইছেন। আর এই স্কেটিংটা আমি দাম বললাম না, হিডেন রাখলাম, কারণ হলো এই স্কেটিংটা অনেকেই অনেক দাম দেয়। আমি অরিজিনালটা দিব এবং সকলের থেকে পঞ্চাশ টাকা হলেও কম নিব, এটা ভাইয়ের উপরে বিশ্বাস রাখতে পারেন। আর তারপরে এটার মধ্যে একটা স্কেটিং আছে যেটা হলো আপনার টিয়ানি চৌরাশি এম এম চাকার। টিয়ানি চৌরাশি এম এম চাকার স্কেটিংটাও কিন্তু খুবই ভালো। বডি ফিটনেসটা কিন্তু অনেক মোটা, দেখেন বডি ফিটনেসটা অনেক মোটা। আর চাকাগুলো হলো চৌরাশি এম এম, চৌরাশি এম এম, দেখেন অনেক কনফিউশনে থাকেন, চৌরাশি এম এম। এটা কিন্তু মোটামুটি অনেক ভালো মানের একটা স্কেটিং, বডি ফ্রেম দেওয়া। যাদের মিডল রেঞ্জের মধ্যে ভালো একটা স্কেটিং দরকার তাদের দরকার হলো এই টিয়ানি চৌরাশি এম এম চাকার। দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা হলেই নিতে পারবেন। আর অনেকে বলেন যে ভাই আপনার থেকে অনেকে কম দেয়, কে কম দেয় আমার স্ক্রিনশট মেরে পাঠাবেন, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আমি বুঝাই দিব। ভিডিও ফোন দিবেন, ভিডিও ফোনে সুন্দরভাবে বুঝাই দিব। তো তারপরে যেটা দেখাবো এটা হলো ভাই অনেকে বলেন যে ভাই আমি ফেসবুকে ভিডিও করি, ইউটিউবে ভিডিও করি। ভাই ইউটিউব ফেসবুকে যারা ভিডিও করতে চান তারা কিন্তু আমার থেকে সাজেশন নিতে পারেন। আমি নিজে একজন স্কেটার, নিজে একজন ইউটিউবার এবং দোকানদার। আমার কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলেই জানেন। যারা ইউটিউবে ভিডিও করতে চান তাদের জন্য কোনটা ভালো হবে আমি সাজেস্ট করব। কিন্তু এটা হলো যারা টিকটক করেন, লাইক it করেন, ফেসবুকে ভিডিও করেন, তাদের জন্য লাইটিং স্কেটিং। এটা যখন কালা অন্ধকারে চালাবেন অনেক সুন্দর লাগবে। এটা কিন্তু আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, যখন অন্ধকারে চালাবেন অনেক সুন্দর লাগবে। টিকটক, লাইক it, ফেসবুকে ভিডিও রিলস তৈরি করেন, তাদের জন্য ভালো হবে। দেখেন চমৎকার কিন্তু স্কেটিংটা, স্কেটিংটা খুব চমৎকার। আর বডি ফিটনেসটা অনেক চমৎকার। ভাইয়ের উপরে তো অনেকে বিশ্বাস রাখেন, আর ভাই ভালো মালই দেয়, কারণ এটা হলো দেখেন ফাইবার প্রোটেক্ট করা। এটা কিন্তু অনেক ভালো মানের স্কেটিং এবং লাইটিং এর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা স্কেটিং। দাম অনলি সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা। ইনশাল্লাহ যারা যারা নেবেন বাইরে ফোন দেবেন। অনেকে চাইতেছেন ভাই আমার চার চাকার স্কেটিং দরকার, তিন চাকা চালাইতে ভয় পাই, কিন্তু ভালো মানের একটা স্কেটিং দরকার। আমি তাদের জন্য কি সাজেস্ট করবো জানেন? তাদের জন্য সাজেস্ট করবো অ্যাকশন। অ্যাকশন এমন একটা স্কেটিং, চার চাকার মধ্যে প্রফেশনাল মানের একটা স্কেটিং। এটা কিন্তু দেখেন লেখা আছে অ্যাকশনের একশো পঁচিশ এফ, অ্যাকশনের একশো পঁচিশ এফ। এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং। আমি নিজে চালাইছি, নিজে রিভিউ দিছি। এটা অবশ্যই আমার উপরে বিশ্বাস রেখে নেবেন, কোনো কথা হইব না, ভাইয়ের উপরে বিশ্বাস রেখে নিতে পারেন। অ্যাকশন এমন একটা স্কেটিং যেটা না চালাইলে আপনি রিভিউ দিতে পারবেন না। যদি আপনাদের পাশে কেউ স্কেটিং করে থাকে অথবা ভালো স্কেটিং সম্পর্কে বুঝে, তাদের জিজ্ঞেস করবেন যে ভাই অ্যাকশন কেমন স্কেটিং, তারা অবশ্যই ভালো বলবে। চমৎকার একটা স্কেটিং, চমৎকার একটা স্কেটিং। এটা যারা নেবেন সাত দিনের অফার, মাত্র মাত্র বিয়াল্লিশশো টাকা। সাত দিন, সাত দিন পর কিন্তু এই দামে পাবেন না ভাই, মাত্র সাত দিনের জন্য বিয়াল্লিশশো টাকায় হলে নিতে পারবেন। আমি তারপরে যেটা দেখাবো যে কুগার ভাই, কুগার, এই যে কুগার, কুগার কিন্তু অনেক মানুষে চিনে, অনেক মানুষে বলে যে ভাই এটা মনে হয় ফাইবার না প্লাস্টিক, অনেক কনফিউশনে থাকে। আর কুগার যারা নেবেন, আমি বিস্তারিত বললাম না কুগার সম্পর্কে, কুগার যারা নেবেন অবশ্যই নক দিবেন, এটা সবার থেকে ইনশাল্লাহ কিছু একটা কম রাখবো। কুকার নিতে পারেন, কুকার একটা ভালো স্কেটিং। অ্যাকশন আর কুকার দুইটাই ভালো, আমার মতে অ্যাকশন নিতে পারেন আপনারা। দেখেন কুকার স্কেটিংটাও নিতে পারেন। আর ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, আমি যেগুলো দেখাইলাম এগুলো হলো আপনার চার চাকার স্কেটিং, সেমি প্রপোর্শনাল থেকে একদম প্রপোর্শনাল মানের। এখন দেখাবো একটু হাই রেটের, যারা চাচ্ছিলেন যে ভাই আমার রানিং দরকার, অনেক রানিং দরকার, আমি ফেসবুকে ভিডিও করবো ইউটিউবে ভিডিও করবো রানিং দিয়ে, তাদের জন্য কিন্তু এই লং ফেয়ারের এই স্কেটিংটা দেখেন। লং ফেয়ারের এই স্কেটিংটা অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা। আমি যদি একটু ঘুরাই দেখাই, দেখেন দেখেন এটা অনেক রানিং হবে, অনেক রানিং হবে। দেখেন চমৎকার একটা স্কেটিং, অনেক রানিং হবে। যারা রানিং চান তাদের জন্য কিন্তু এই লং ফেয়ারের এই স্কেটিংটা অনেক রানিং হবে ইনশাআল্লাহ। স্কেটিংটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা হলেই এটা নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, মোস্ট পপুলার একটা স্কেটিং, যে এত কম দামে একশো দশ এম এম চাকা, সেটা আবার একটা ব্র্যান্ডের স্কেটিং, টিয়ানি ব্র্যান্ডের স্কেটিং পাওয়া যায়, যার জন্য অবিশ্বাস্য। আর আমার দেখা মতে স্কেটিংয়ের সাথে আমার সম্পর্ক প্রায় চার বছরের মতো। আমার দেখা মতে এত কম দামে একশো দশ এম এম চাকার স্কেটিং খুবই রেয়ার, এগুলো পাওয়াই যায় না। কারণ এত কম দামে একশো দশ এম এম চাকার স্কেটিং পাওয়া যায় না। স্কেটিংটার দাম শুনলে তো অবাক হয়ে যাবেন। দাম বলবো? অবশ্যই বলেই দেই, এই স্কেটিংটার দাম মাত্র মাত্র পাঁচ হাজার টাকা। আর বেশি কথা বাড়াবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। যারা কুল ভুলু যাচ্ছিলেন যে ভাই আমার সেমি প্রফেশনাল একটা স্কেটিং লাগবে, কুল ভুলু অথবা মানচি, মানচিরও সাদা চাকা আছে, কুল ভুলু সাদা চাকা আছে, কালো চাকাও আছে। যারা নিতে চান এটা এটা নিতে পারবেন। আর এটা কিন্তু কুল ভুলু স্কেটিং, যারা কুল ভুলু কালো চাকা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র মাত্র বললাম না, আপনারা জেনে নেবেন। আরেকটা কথা বলে দেই, আজকের অফারে আপনাদের ভাই একটা অফার দিব এত বড় চ্যানেল উপলক্ষে, যে যা বলবো দামি স্কেটিং দুইশো টাকা ডিসকাউন্ট, যে যা বলবো তার থেকে দুইশো টাকা ডিসকাউন্ট দিব প্রত্যেকটা দামি স্কেটিং। এই কুলভুলুতেও আমি দুইশো টাকা ডিসকাউন্ট দিব, যে যা বলবো আমার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ভাই এই যে এই দোকানে দেই কয় টাকা বলছে, আপনি কয় টাকা রাখবেন, ভাই দুইশো টাকা সম্মান করবে। আর প্রত্যেকটা স্কেটিং দামি স্কেটিং একটা করে গিফট থাকবে, গিফটটা নিয়ে নেবেন বাইরে থেকে চাইয়া। তারপরে যেটা দেখাবো এটা হলো মানচি। এটা হলো বর্তমানে পপুলার, মোস্ট পপুলার, অল্প দামের মধ্যে, একদম অল্প দামের মধ্যে ভালো একটা স্কেটিং। এটা কিন্তু মানচির সাদা চাকা। আর বিশেষ করে কি আমি নিজে চালাইছি তো চাকাগুলো ক্ষয় হইতে চায় না। রোড হুইল দেখেন, ভালো কিছু দেখেন, এটা কিন্তু রোড হুইল স্কেটিং, চমৎকার একটা স্কেটিং। দেখেন রানিংও যেমন আর হুইলটাও এরকম রোড হুইল। অনেকে বলে ভাই রোড হুইল না ইনডোর হুইল। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ রোডে স্কেটিং করে, এটা তো আমি ভালোভাবেই জানি, তার জন্য আমি রোড হুইল স্কেটিং আনি। এটা হলো রোড হুইল। আর রোড ইনডোর নিয়ে কনফিউশনে থাকেন তারা আমার ভিডিও ফোন দিবেন, আমি বুঝাই দিব। এই স্কেটিং দাম বললাম না, যে যা বলবো দুইশো টাকা কম রাখবো, যে যা বলবো দুইশো টাকা কম রাখবো। আর আরেকটা কথা বলে দেই, আপনারা শুনে উপকৃত হবেন। এই মানচির ইনপুটার আমরা নিজেরা, আলী স্পোর্টস নিজেরা মানচির ইনপুট করে। অবশ্যই মানচি যারা নিতে চান আলী স্পোর্টসের নক দিবে। তারপরে যেটা দেখাবো যে ভাই আমার তো চাই অনেক ভালো একটা স্কেটিং, যেটাকে রোস্কা, রোস্কা এটা হলো যারা প্রফেশনাল স্কেটিং চান যে অনেক ভালো একটা স্কেটিং লাগবে তাদের জন্য কিন্তু আমরা রোস্কা নিয়ে আসছি। দেখেন এর আগে ছিল রোসলি, এটা হলো রোস্কা। রোসলি আর রোস্কা কিন্তু এক না, এটা আমি বলে দিলাম। রোস্কা স্কেটিং। আর তিনটে স্কেটিং এর প্রাইস আমি হিডেন রাখলাম, যেটা আমি বললাম না ভিডিওতে, আপনারা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক দিয়া জেনে নেবেন। এই স্কেটিংটাও মোস্ট পপুলার এবং প্রফেশনাল মানের একটা স্কেটিং। দেখেন প্রফেশনাল লুকটা যে চমৎকার, এটা কার্যকারী ক্ষমতাও চমৎকার। আর এটাও কিন্তু আমরা নিজেরা ইনপুটার, মানছি, আর এইটা আমরা নিজেরা ইম্পোর্টার। অনেকে বলে, অনেকে ভিডিওতে বলে যে ভাই আমরাও নিজেরা ইম্পোর্টার। ভাই আমরা নিজেরা ইম্পোর্টার দেখে ইম্পোর্টার বলতে পারি, নাহলে তো আমাদের নামে মামলা হয়ে যেত, যে ইনপুট করছে উনি তো মামলা করতো আমাদের নামে। তার জন্য যে ইনপুটার না, ভিডিওতে ইনপুটার বলা যায় না। হয়তো ফোন দিয়ে বলতে পারে ভাই আমি ইনপুটার ইনপুটার, কিন্তু ভিডিওতে বলতে পারবো না। ভিডিওতে তারাই বলতে পারে যারা নিজেরা ইনপুট করে, এটা সবসময় মনে রাখবেন। আমাদের কাছে পাবেন হেলমেট, আমাদের কাছে পাবেন সেফটি গার্ড, স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা প্রয়োজন প্রায় আল্লাহর রহমতের সব কিছু আমাদের কাছে পাবেন। আর অবশ্যই কেনার আগে আমার থেকে নেন বা যার থেকে নেন, আসল নকল স্কেটিং যাচাই করে নেবেন। দুইশো টাকা কমের জন্য নকল স্কেটিং নেবেন না। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।